আমাদের যারা রাহবার, আমাদের যাদের পীর মনে করি আমরা, আমাদের যাদের কান্ডারি মনে করি, সকলকে এক প্ল্যাটফর্মে যদি না দাঁড়ায় তাহলে এদের বিরুদ্ধে আমরা পরবর্তীকালে রাস্তায় আন্দোলন করব। হ্যাঁ কি না? হ্যাঁ, তোমরা শুধু জলসা করবে, তোমরা শুধু টাকা নিয়ে বাড়ি গাড়ি করবে। আজকের এই মুসলমানদের সন্নিকটের সময় তোমরা যদি না রাস্তায় নামো, আমরাও দেখে ছাড়বো আগামী দিনে তোমরা কোন জায়গা থেকে বার হও। যে সমস্ত এমপি এমএলএরা তোমরা সেদিন পার্লামেন্টে গেলে না, হুইপ জারি থাকা সত্ত্বেও তাদেরকেও আমরা দেখে ছাড়বো যে আগামী দিনে তোমরা কোন জায়গায় দাঁড়াও, সেখানে গিয়ে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব যে তোমরা আমাদের ভোট নিয়ে আমাদের জন্য তোমরা পার্লামেন্টে যাবে, তোমরা ঠান্ডা ঘরে থাকবে, বউ নিয়ে আমেজ করবে, আর আমাদের কথা পার্লামেন্টে বলবে না। বন্ধুগণ, আজকের যে বিলটা পাশ হয়েছে, কই সমগ্র ভারতবর্ষের মুসলমান সংখ্যালঘু তারা তোকে অমিত শাহের পা ধরেনি, নরেন্দ্র মোদীর কাছে গিয়ে কেউ আবদার করেনি যে আমাদের ওয়াকফ সম্পত্তিতে আপনারা নতুন করে বিল আনেন। কেউ কি বলেছে? কেউ কি দাবি রেখেছে? তাহলে কি এমন মরণ কান্না হয়েছে? আপনি ব্যাঙের কান্না কাঁদছেন কেন যে আপনি একটা বিল পাস করছেন যে সংখ্যালঘু দরদির জন্য আপনার জীবনটা উতলে উঠছে? ভাবতে অবাক লাগে। যদি সংখ্যালঘু দরদি আপনার ভিতরে থাকতো তাহলে সারা ভারতবর্ষে একটা এমএলএ মুসলমান দেখা যায় না, সারা ভারতবর্ষে একটা এমপি মুসলমান দেখা যায় না, সারা ভারতবর্ষে একটা মন্ত্রী মুসলমান আপনি করতে পারলেন না। আর আপনি শুধু মুখে বলছেন যে সংখ্যালঘু দরদি। ছি, ধিক্কার জানায়। আপনার মনে যে ঘৃণা আছে যে সংখ্যালঘুদের মসজিদ আপনি কেড়ে নেবেন, মাদ্রাসা আপনি কেড়ে নেবেন, আপনি ওয়াকফ সম্পত্তি কেড়ে নেবেন, কিন্তু আপনার জাতি, আপনার ধর্মের মানুষ হিন্দু ভাইদেরকে আপনি জিজ্ঞাসা করেছেন কোনোদিন যে হিন্দু ভাইরা তোমরা কি চাও যে মুসলমানদের সম্পত্তি আমরা কেড়ে নিয়ে, লুটে নিয়ে আমরা বড় লোক হব? আজকের আমরা হয়তো ক্ষমা করে দিতে পারবো, কিন্তু আমাদের প্রজন্ম যারা আসবে, আমাদের নাতি পোতাদের কাছে আমরা যখন গল্প করে যাব যে দেখো ওই হিন্দু ভাইয়েরা আমাদের সম্পত্তি লুট করে নিয়েছে, ওরা বড় লোক হয়েছে, ওরা গাড়ি বাড়ি করেছে, সেই প্রজন্ম আমাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কি? লজ্জা লাগছে আজকের ধর্মের নামে তুমি সুশ্রুড়ি দিয়ে এত দরদি, এত সংখ্যালঘু দরদি বলছো তুমি, কিন্তু ভাবতে অবাক লাগছে সংখ্যালঘু তো খ্রিস্টান ছিল, সংখ্যালঘু তো পার্সি ছিল, কই তাদের জন্য তুমি কোনো বিল পাস করতে পারলে না। একটা মুসলমান তোমার কাছে চাইনি, একটা হিন্দু ভাইও তোমার কাছে চাইনি যে সংখ্যালঘুদের যে বিল আছে সেই বিলটা তুমি সংশোধন করো। বিলটা সংশোধন করেছে যে তুমি যদি ওয়াকাফকে বর্তমান যদি মসজিদ মাদ্রাসায় খানকায় ঈদগায় মসজিদে যদি দান করো তাহলে তোমাকে মুসলমান হতে হবে। আর সেই মুসলমান হতে গেলে তোমাকে তার প্রমাণ দিতে হবে ডিএম এর সামনে গিয়ে আপনি যে মুসলমান। একটা চাচা যে দীর্ঘদিন 30 বছর ধরে নামাজ পড়ে আসছে, একটা চাচা সে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখছে, সে হজ পাক করেছে, তার ডিএম এর সামনে গিয়ে প্রমাণ দিতে হবে সে আজকের মুসলমান। সে যদি না প্রমাণ দিতে পারে তাহলে তার সেই ওয়াকাফ সম্পত্তিটা বাতিল বলে গণ্য হবে। ভাবতে অবাক লাগছে। আর সেই সম্পত্তিটা হস্তগত করবে কারা? সেই সম্পত্তির বোর্ড থাকবে অমুসলমানেরা। আজকের লজ্জা লাগছে যে নরেন্দ্র মোদী তুমি একটা এমন একটা অধ্যায় এখানে রচনা করলে যেখানে গণতান্ত্রিক সারা পৃথিবীর ভিতরে ভারতবর্ষ মাথা উঁচু করে দাঁড়ায়, যেখানে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন মাগদি মেচর সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পাশাপাশি বসবাস করি। তুমি এই হিন্দু মুসলমান ভাগাভাগি করতে চাচ্ছ কেন? সংখ্যালঘু বলে শুধুমাত্র মুসলমানদের বিলের উপরে কেন আঘাত আনলে? এই বিল আমরা মানছি না আর মানব না। আমরা এখানে দেখতে চাই যে এমপিরা সেদিন রাত 2টোর সময় পার্লামেন্টে, তোমার মনে এত কি ভয় ছিল যে রাত 2টোর সময় তুমি পার্লামেন্ট সেখানে বিল পাস করতে গেলে, দিনের বেলা তো পাস করতে যেতে, কত বিল পড়ে আছে রাতের পর দিন বছরের পর বছর, সে বিলগুলো আপনার পাস হয় না। 3 দিনের ভিতরে রাষ্ট্রপতির সই হয়ে গেল, বিল পাস হয়ে গেল। ভাবতে অবাক লাগছে রাত 2টোর সময় যে সমস্ত এমপি এমএলএরা তারা আমাদের জন্য গলা কাঁপিয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এই আন্দোলন শুধু ঘটকপুকুরে স্তব্ধ করব না, আমরা এই আন্দোলন কলকাতার বুকে স্তব্ধ করব না, আমরা এই আন্দোলন পার্লামেন্টে অমিত শাহের বাড়ির সামনে গিয়ে ঘেরাও করব। দেখবো অমিত শাহের কত পুলিশ প্রশাসন আছে,
এ নরেন্দ্র মোদী হুঁশিয়ার, এ অমিত শাহ হুঁশিয়ার। আর ওয়াকফ বিলে কালো কানুন মানছি না, মানবো না। আরে এই বিল বাতিল করতে হবে, নইলে মোদি তোমার গদি ছাড়তে হবে। আরে বিল বাতিল করতে হবে, নইলে মোদি গদি ছাড়তে হবে।
দেখবো তোমার কত পুলিশ প্রশাসন আছে। তোমার যদি ক্ষমতা থাকে একদিক কারবালার ময়দানে মুসলমানদেরকে দাঁড়িয়ে দাও আর একদিকে অমিত শাহর লোক দাঁড়িয়ে দাও। দেখবো আমাদের যদিও বন্দুক গোলা না থাকে, আমরা কিন্তু বুক চিতিয়ে অমিত শাহের বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে রাজি আছি। বন্ধুগণ, এখানে আমাদের সমাপ্ত হওয়ার দরকার নেই। নরেন্দ্র মোদীর বাড়ির সামনে গিয়ে আমরা ধর্ণা দেবো, দেখবো নরেন্দ্র মোদীর কত পুলিশ প্রশাসন আছে। তোমার ঘর থেকে বার হওয়ার রাস্তা আমরা সেদিন তুমি খুঁজে পাবে না। বন্ধুগণ, কিন্তু আমরা এটাও খেয়াল রাখছি যে আজকের এই সন্নিকট সময়ে যখন মুসলমানদের ইমানের উপর আঘাত এনেছে, সেই সময় দেখব এখানে তবলিগ দেখব না, এখানে ফুরফুরা দেখব না, এখানে আহলে হাদিস দেখব না, এখানে আজান গাজী দেখব না। আমাদের যারা রাহবার, আমাদের যাদের পীর মনে করি আমরা, আমাদের যাদের কান্ডারি মনে করি, সকলকে এক প্ল্যাটফর্মে যদি না দাঁড়ায় তাহলে এদের বিরুদ্ধে আমরা পরবর্তীকালে রাস্তায় আন্দোলন করব। হ্যাঁ কি না? হ্যাঁ, তোমরা শুধু জলসা করবে, তোমরা শুধু টাকা নিয়ে বাড়ি গাড়ি করবে। আজকের এই মুসলমানদের সন্নিকট সময়ে তোমরা যদি না রাস্তায় নামো, আমরাও দেখে ছাড়বো আগামী দিনে তোমরা কোন জায়গা থেকে বার হও। আর যে সমস্ত এমপি এমএলএরা আমাদের জন্য রাস্তায় আন্দোলন করেছে, পার্লামেন্টের ভিতরে আন্দোলন করেছে, তাদেরকে আমরা বাহবা দিই, তাদের সঙ্গে আমরা আছি। আর যে সমস্ত এমপি এমএলএরা তোমরা সেদিন পার্লামেন্টে গেলে না, হুইপ জারি থাকা সত্ত্বেও তাদেরকেও আমরা দেখে ছাড়বো যে আগামী দিনে তোমরা কোন জায়গায় দাঁড়াও, সেখানে গিয়ে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব যে তোমরা আমাদের ভোট নিয়ে আমাদের জন্য তোমরা পার্লামেন্টে যাবে, তোমরা ঠান্ডা ঘরে থাকবে, বউ নিয়ে আমেজ করবে, আর আমাদের কথা পার্লামেন্টে বলবে না। এ কথা আমরা কিন্তু শুনতে রাজি নই। বন্ধুগণ, সেই জন্য আপনারা সচেতন হন। আপনারা যে কজনাই আছেন গ্রামে গঞ্জে অলিতে গলিতে গিয়ে এক একজন সৈনিক হয়ে যান, সৈনিক হয়ে যান।
এই ভারতবর্ষের অধিকার যতটা হিন্দুদের আছে, এই ভারতবর্ষের অধিকার ততটা বৌদ্ধদের আছে, এই ভারতবর্ষের অধিকার ততটা জৈনদের আছে, খ্রিস্টানদের আছে, ততটা মুসলিমদের আছে, ঠিক কিনা? সুতরাং এই ভারতবর্ষের আইনের নিয়ে তুমি খেলা করেছো, এই ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা করেছো, এই মুসলিমদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য কখনো তালাকের বিরুদ্ধে, কখনো বিভিন্নভাবে ছলে বলে কলে কৌশলে এই ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য তুমি শতভাবে বিভিন্নভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছ। শুনে রেখে দেন, বর্তমান ওজিরে আজম নরেন্দ্র মোদী সরকারকে আমি সম্বোধন করে একটা কথা বলতে চাই, আমরা হযরত ওমর ফারুকের উত্তরসূরি, আমরা খালিদ বিন ওমরের উত্তরসূরি, আমরা হযরত আলীর উত্তরসূরি, আমরা কারো নিয়ম ভয় পাই না। আমরা যদি তুমি চেষ্টা করছো এই মুসলমানের আইন ভাবে বিভিন্নভাবে সংকটে ফেলে দেওয়ার জন্য, এই মুসলিম জাতিকে ভারত থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন আইন তৈরি করছো, ওয়াকফ বিলের আইন তৈরি করছো, যদি আমাদের নিঃশেষ হতেই হয় নিজের রক্তকে ঢেলে দিয়ে নিঃশেষ হয়ে যাবো, আমরা বিল মানবো না, বিল আমরা মানবো না, ঠিক কিনা বলেন? আমরা এখান থেকে বার্তা দিতে চাই মুসলিম বিভিন্ন লিডারদেরকে, মতভেদ মতবিরোধ বিভিন্ন ইখতিলাফ বাদ দিন, ইসলামের স্বার্থে সকল দলকে এক হতে হবে, ঠিক কিনা? মুসলিম এক হতে হবে।
আমাদের ইসলাম নিয়ে কথা বললে তুমি শুনে রেখে দাও, আমাকে খেতে না দিলে আমি কিছু বলবো না, ভারতে বসবাস করতে না দিলে আমি ভাঙা ঘর থাকবো, আমার ঘর ভেঙে দিলে কিছু বলবো না। বর্তমান সরকার তুমি জেনে রাখো, তুমি রসুলুল্লাহর ঘর মাদ্রাসায় আঘাত করছো, তুমি আল্লাহর ঘরে আঘাত করছো, তুমি ইসলামে আঘাত আনছো। আমাদের রক্ত থাকতে আমরা প্রতিবাদ করে যাব, ঠিক কিনা? একটু জোরে বলো, ঠিক কিনা? সুতরাং আমি বলতে চাই, আমাদের প্রতিবাদ যতদিন আমাদের মনে জান থাকবে, আমাদের শরীরে রক্ত থাকবে, আমরা প্রতিবাদ চালিয়ে যাব, কি ঠিক কিনা বলে? সুতরাং ইসলামের প্রতি আঘাত হানতে চেষ্টা করো না। পৃথিবীর ইতিহাস খুলে দেখো।
কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, একটু যারা পিছনে বসে আছেন বাসন্তী হাইওয়ে জাম করে, একটু আমি সংগ্রামী বন্ধুদের একটু অনুরোধ করব, বিনয়ের সঙ্গে অনুরোধ করব যে আপনারা একটু মেন রাস্তাটা ছেড়ে দেন। কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, কোনো মানুষকে ক্ষতি করে আমরা অনুষ্ঠান করব না, নইলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব, আমরা অনুষ্ঠান সমাপ্তি করব। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, পুলিশ প্রশাসন বন্ধুদের সঙ্গে কোঅপারেট করেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন। আপনাদের ইমানে আঘাত হেনেছে, আপনাদের ইমানকে নষ্ট করার জন্য মোদী সরকার দায়িত্ব নিয়েছে, তার জন্য মানুষের ক্ষোভ মানুষের উপরে নয়, আমরা সরকারের গদিচ্যুত করার জন্য এই জায়গায় দাঁড়িয়েছি। হাত তুলে দেখান, আমরা সরকারকে গদিচ্যুত করার জন্য দাঁড়িয়ে আছি, কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয়। পুলিশ প্রশাসনের বন্ধু আছে, বিশেষ করে সুদীপ্ত স্যার আছে, আমাদের অ্যাডিশনাল ওসি আছেন, আমাদের ট্রাফিক সার্জন ইয়ামুদ্দিন সাহেব আছেন, কোঅপারেট করবেন ওদের সঙ্গে। আপনারা খেয়াল রাখবেন, ভলেন্টিয়ার ভাই তারা দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন।
প্রিয় শ্রোতা মণ্ডলীদের কাছে আবেদন করছি, অ্যাম্বুলেন্সগুলো প্লিজ ছেড়ে দেন। আমি বর্তমান সরকারকে যে কথা বলতে চাইছিলাম, পৃথিবীর হিস্টোরি পাতা উল্টে দেখো, সেখানে নমরুদের কথা লেখা আছে, সেখানে ফেরাউনের কথা লেখা আছে। সময় আর কালের বর্তমানে সময় পার হতে না হতে তাদের নাম ও নিশানা, তাদের সব কিছু শেষ হয়ে গেছে। সুতরাং তুমি ইসলামের সাথে গাদ্দারি করতে যেও না, তোমার চিহ্ন পরবর্তী জেনারেশন খুঁজে পাবে না, ঠিক কি বলেন? সুতরাং আমরা সঙ্গে থাকব, যেখানে ওয়াকফ বিলের পক্ষে নিয়ে নরেন্দ্র মোদী সরকারের আইনের বিপক্ষে, আইনের বিরোধিতায় যখন আমাদের সমাবেশ ডাকা হবে, আমরা সেখানে দলে দলে যোগদান করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সকল মনস্কামনাকে পূর্ণ করুক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।